বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সারাদিন কি করলাম, কোথায় গেলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, সকালবেলা বেরিয়ে আসলাম আমের আড়তে। আজকে হিমসাগর আম নিয়ে যাব, গাছপাকা আম। এটা নিয়ে যাব হচ্ছে নিঃসিংহপুর কালনা। তো ভাড়াটা আড়াইশো টাকা ঠিক করলাম, সকালবেলার প্রথম ভাড়া আমার। তো যাই হোক, আম আমি গাড়িতে উঠিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে এখান থেকে যাব। তো আম ছাড়া বিভিন্ন ধরনের জিনিস এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, সব কিছুই পাইকারিতে পাবে এখানে। তো এই যে দেখছো, গাড়িতে উঠিয়ে নিয়েছি। তো আমি এখন এগোচ্ছি আস্তে আস্তে। তারপরও আমি অনেকগুলো ভাড়া আছে, সেগুলো আমি শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো। এই যে ভেন্ডি দেখছো, আজকে আমাদের এখানে পাইকারি দশ টাকা কিলো বিক্রি হচ্ছে। তোমাদের ওখানে কত করে বিক্রি হচ্ছে কমেন্টে জানাও। এই যে পাশে মোচা বিক্রি হচ্ছে, মোচাও পাইকারিতে পাঁচ টাকা করে পাওয়া যাচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবে। ওখান থেকে বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি নৃসিংহপুরের উদ্দেশ্যে। যাওয়ার পথে গেট পড়লো, অসহ্য গরম, দাঁড়ালাম এখানে কিছু সময়। এই যে ট্রেনটা যাচ্ছে, এখন আমি অপেক্ষা করব কিছু সময়। ট্রেনটা বেরিয়ে গেলেই আমি আস্তে আস্তে বেরিয়ে পড়বো এখান থেকে। এই যে টোটোতে দেখলাম বাস বেঁধেছে, বাস নিয়ে যাচ্ছে টোটোতে। তো গেট উঠে গেছে বন্ধুরা, আমি আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। আমি কাছাকাছি চলে এসেছি। তো এখানে আমি এই আমগুলো নামানোর পরে আমি লিচু নিয়ে যাব, ঠিক আছে। আর অল্প কিছু বাকি আছে রাস্তা, চলে এসেছি। তো এখানে আমি আম নামানোর পরে দেখলাম এখানে পাইকারিতে চাল বিক্রি করা হয়। তো আমি দাম শোনার পরে দেখলাম অনেকটা ডিফারেন্স আমাদের ওখান থেকে। তো আমি এক বস্তা চাল নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আমার কাজ মিটে গেছে। এখান থেকে আমি যাব স্টেশনে, প্ল্যাটফর্মে। এই যে আমার গাড়িতে দাদা উঠালো চালের বস্তাটা। আসার সময় দেখলাম একটা টোটোতে সবজির ভ্যান করেছে, খুব সুন্দর লাগছিল। তো এই যে দেখলাম এখানে আস্তে আস্তে এখানে কিছু ভাইয়েরা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে, প্রচুর ভেড়ি আছে এখানে পরপর দেখছো। এখান থেকে আমি স্টেশনে যাব, একটা ফোন এসছে, প্ল্যাটফর্মে উঠবো, একটু প্রয়োজন আছে। যাই হোক, চলো এখান থেকে বেরিয়ে যাই। চলে এসেছি আমি শান্তিপুর স্টেশনে প্ল্যাটফর্মে। তো এখানে এক দাদার জন্য অপেক্ষা করছিলাম প্ল্যাটফর্মে এসে। এই ট্রেনটা ঢুকলো, রানাঘাট থেকে এসছে, এখন যাবে শিয়ালদা।
ট্রেনটা ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে, তাই অনেকে দেখলাম খুব তাড়াহুড়ো করছিল। এই যে প্ল্যাটফর্মের পাশে কাকু এখানে ফুলদানি বিক্রি করছে। আমি টোটোটা রেল লাইনের পাশে রেখে আমি এক দাদার জন্য অপেক্ষা করছি। এই কাকু দেখলাম খুব জোরে দৌড়চ্ছে, ট্রেনটা ধরবে। ইনিও তাড়াহুড়ো করছে ট্রেনটা ছাড়বে বলে। পাশে দেখলাম এই কাকুটা বিভিন্ন রোগের জন্য গাছ বিক্রি করছে। পাশে একটা ত্রিনাথ মন্দির আছে, মন্দিরের পাশেই এই যে এটা হচ্ছে ত্রিনাথ মন্দির, মন্দিরের পাশেই কাকুটা বসে। তারপর বন্ধুরা ওখান থেকে আমি বাড়ি আসার পরে আমি মাকে নিয়ে হসপিটাল এসেছিলাম। প্রচণ্ড গরমের কারণে মা একটু অসুস্থ হয়ে পড়ে, তো মাকে নিয়ে আমি হসপিটালে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের শান্তিপুর জেনারেল হসপিটাল। হসপিটাল থেকে বাড়ি যাওয়ার পথে আমি ব্রিজ থেকে আসছিলাম। ব্রিজের এই লাইটগুলো এতদিন জ্বলছিল না, এখন জ্বলছে দেখছি। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।